অনেকদিন পর খাইতেছি, এত মজা লাগতেছে, সেই মজা হয়েছে। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সকাল সকাল শুক্রবার জুম্মার দিন, এই যে খুদের ভাত শুটকি ভর্তা খাচ্ছে, খুবই মজা হয়েছে। বড় ভাবি পাঠাইছে দুই রকমের শুটকি ভর্তা, এই যে, আর এই যে খুদের ভাত। গতকাল রাতে আব্বার বাসায় গেছিলাম, তো ভাস্তি তো এই হাতে মেহেদি দিয়ে দিছে, এই যে, আর এই হাতে রাত হয়ে গেছিলো অনেক, দেওয়া হয়নি তেমন, তা এখন দিতে আসছে। আর এই তো দুপুরে আব্বারা আসবে সবাই, বলছি যে কারণ ভাস্তি এখানে এসে মেহেদি দিতেছে দুপুরে, তাহলে খাবে, আমি রান্নাই যখন করব তা আসেন, হালকা পাতলা রান্না করব, তো সেই সময় ইনশাল্লাহ দেখাবো। অনেকদিন পর খাইতেছি, এত মজা লাগতেছে, সেই মজা হয়েছে। বড় ভাবিরা ধন্যবাদ, এত মজা করে। এই যে এক হাত দেওয়া হয়েছিল, আরেক হাত বাকি ছিল, সেটা এখন এই যে দিয়ে দিচ্ছে। আর এই যে ভাবিদেরকে বলছিলাম চলে আসতে দুপুরে এখানে খাওয়া দাওয়া করতে, তো ভাবিরা চলে আসছে। আর এই যে মেহেদি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার কাছে তো ভালোই লাগলো। তো এইদিকে রান্না বান্নাও কিন্তু ভাবিদের উপরে দায়িত্ব দিয়েছিলাম, কারণ আমি যেহেতু হাতে মেহেদি দিচ্ছি, তো শুধু গরুর মাংসটা আমি সব রকমের মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়ে গিয়েছিলাম। এই যে ভাবি রান্না কমপ্লিট করে ফেলেছে। আর এই তো প্রেশার কুকারে রান্না করেছি গরুর মাংস আলু দিয়ে, বেগুন ভাজি করেছি, ডিম ভুনা করেছি, আর হলো মাসকলার ডাল আর মসুরের ডাল দিয়ে খিচুড়ি। তো এই তো ভাবি রান্না করলো, সাথে এখানে আমার বাসায় যে কাজ করে আপা টমেটো শসা এগুলো সালাদ করে দিয়ে গিয়েছে, মানে কেটে দিয়ে গিয়েছে। এখন ওই যে সবাইকে বেড়ে দিচ্ছে ভাবিরা। আমি আজকে আমার বাসায় মানে না মানে বলতে গেলে মেহমান হয়ে গিয়েছি, ভাবিরাই আমার বাসায় সব কাজ করতেছে। আর এদিকে সবাই খাচ্ছে, এই যে দেখেন। আর আজকে হঠাৎ করে এই প্রোগ্রামটা আমার বাসায়, যেহেতু গতকাল আব্বার বাসায় মেহেদি দিয়ে পুরোপুরি কমপ্লিট হয়নি, বাকি ছিল, সেজন্য বলেছিলাম যে চলে আসতে, পরে সবাই চলে এসেছে। সবাই চলে গেছে, এখন আমরা যাচ্ছি বাহিরে।
যমুনা ফিউচার পার্কে যাব shopping করতে, কারণ আমরা আগামীকাল ইনশাল্লাহ সুন্দর একটা ট্যুরে যাচ্ছি। তো আগে আগামীকাল গেলে সেটাই দেখতে পারবেন আর কি। তো চলেন আপনারাও আমাদের সাথে। এত বাইক, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমরা এই তো যমুনা ফিউচার পার্কে এসেছি, যেহেতু বরের জন্য টি শার্ট কিনবো মেনলি, আর কোনো কিছু কেনাকাটার উদ্দেশ্য আসিনি। তো এই তো বিভিন্ন শোরুমগুলোতে ঘুরতেছিলাম, লারি, ইনফিনিট এগুলোতে ঘুরতেছিলাম, কিন্তু আমার বরের কোনো সাইজই মিলতেছিল না। আর ওকে বলেছিলাম নয় যমুনায় নয় বসুন্ধরায় যে কোনো একটাতে নিয়ে যাবা, কারণ ওর জন্য আমি সবসময় এই দুই জায়গা থেকে কিনতে বেশি পছন্দ করি। তো এই তো, কারণ এখানে আনকমন পাওয়া যায়।
সরি, পড়ে গেছে।
তারপরে এই তো এই গেঞ্জিটা পছন্দ হয়েছিল, কিন্তু ও যখন ট্রায়াল দিছে তখন দেখে যে ওর একটু টাইট হচ্ছিল। তারপরে এই তো অনেক ঘোরাঘুরি করার পরে আমরা চলে গিয়েছিলাম আর্টিসানে। ওখান থেকে আমি পরে ওর জন্য পারফেক্ট সাইজের তিনটা টি শার্ট কেনা হয়েছে। এরপরে তো যমুনায় বসুন্ধরায় আসবো, খাওয়া দাওয়া করবো না তা কি হয় বলেন। তো এই যে খেতে যাচ্ছি, আর এদিকে দেখতেছিলাম যে কোনো কিছু মানে পারফিউমের শ্যুট হচ্ছিলো মনে হয়, মডেল হচ্ছিলো এরকম। তো এই এটা দেখতে দেখতে তারপর আমরা যাচ্ছিলাম ও ফুড কোর্টে খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমাদের shopping করা কমপ্লিট। আর অনেক এখন প্রায় আটটা বাজে, তো সন্ধ্যার সময় যেহেতু কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম যে একটু সামান্য পরিমাণ হালকা পাতলার উপর দিয়েই কিছু খেয়ে নিব। তো আর এখানে আসলে বার্গার কিংটাই খাওয়া হয় বেশি, এর আগেও বার্গার কিংয়ে খেয়েছি, এটাই ভালো লাগে, তাই এখানেই বার্গার কিংয়েই ওকে বললাম যে যেতে। পরেই তো ঢুকলাম আর অর্ডার করলাম। আর খাবার অর্ডার করার পরে বসে আছি, দেখি যে এখানে রাস্তার মধ্যে দিয়ে ট্রেন যাচ্ছে। আমি এটা প্রথম দেখলাম, জানি না এর আগে, এটা মনে হয় নতুনই শুরু হয়েছে।
তো দেখতে ভালো লাগতেছিল, হয়তো বাচ্চারা খুব মজা পাচ্ছে এটা দেখে। আমিও এই প্রথম দেখলাম। তো বলতে বলতে অপেক্ষা করতে করতে আমাদের খাবার পরে চলে আসে। অর্ডার করেছিলাম ওর জন্য চিকেন ফ্রাই, আমার জন্য বার্গার, আর এই তো সাথে কোক।
খুলো,
বেশি কিছু অর্ডার করিনি, কারণ বললামই তো সন্ধ্যায় যেহেতু কিছু খাইনি, তাই হালকা।
আমারটা খুলো, আমারটা খুলো।
হায় রে, পাঁচশো টাকা এটার দাম।
Two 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 two. আমারটা
খরচ হলে পঞ্চাশ টাকা।
তো খাওয়া দাওয়া শেষ করি। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন চলে আসতেছিলাম, ফ্লাইওভার দিয়ে নামতেছি, আমাদের সাথে সাথে ট্রেনও যাচ্ছিল, তো তাই একটু ভিডিও করছিলাম। আর এই তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। তো আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।